ডিয়ার ভিউয়ার্স, আজ আপনাদেরকে নিয়ে এসেছি দিনাজপুর শহর থেকে সাত কিলোমিটার দূরে অবস্থিত রামসাগর দীঘিতে। রামসাগর দীঘি মানুষের খনন করা বাংলাদেশের সবচেয়ে বড় দিঘি, যা দিনাজপুর জেলার তেজপুর গ্রামে অবস্থিত। রামসাগর দীঘির আয়তন প্রায় চার লক্ষ সাঁইত্রিশ হাজার চারশো বিরানব্বই বর্গ মিটার এবং গভীরতা গড়ে প্রায় দশ মিটার। দিঘির পশ্চিম পারে একটি ঘাট রয়েছে। রামসাগর দীঘিকে কেন্দ্র করে একটি মনোরম রামসাগর জাতীয় উদ্যান গড়ে তোলা হয়েছে। এছাড়া পূর্ণ চাঁদের সৌন্দর্য উপভোগ করতে রামসাগরের পাড়ে ক্যাম্পিং করার ব্যবস্থাও আছে। চারপাশে সবুজ বৃক্ষময় রামসাগর দীঘিটি বর্তমান পর্যটন বিভাগেরও তত্ত্বাবধানে রয়েছে। রামসাগর দীঘির সৌন্দর্য বর্ধন ও পর্যটকদের কাছে আকর্ষণীয় করার লক্ষ্যে একটি আধুনিক রেস্ট হাউস নির্মাণ করা হয়েছে, অর্থাৎ এখানে রাত্রি যাপনের ব্যবস্থা রয়েছে। এখানে এছাড়াও আছে একটি মিনি চিড়িয়াখানা, আছে শিশুদের জন্য শিশু পার্ক এবং পিকনিক করার সুবিধা সম্বলিত সাতটি পিকনিক কর্নার। এখন এই রামসাগর দীঘির ঐতিহাসিক সূচনা, কিভাবে এই দিঘির সৃষ্টি হলো সে সম্পর্কে আপনাদের বলতে চাই। ইতিহাসদের মতে দিনাজপুরের বিখ্যাত রাজা রামনাথ সতেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে এই রামসাগর দীঘি খনন করেছিলেন। তারই নাম অনুসারে এর নামকরণ করা হয় রামসাগর। দিঘিটি খনন করতে তৎকালীন প্রায় তিরিশ হাজার টাকা খরচ হয়েছিল এবং পনেরো লক্ষ শ্রমিক পনেরো দিনে এই নির্মাণ কাজ শেষ করে। এই দিঘি নিয়ে প্রচলিত আছে বিভিন্ন লোক কথা। কথিত আছে সতেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে খ্রিস্টাব্দে প্রচণ্ড এক খরা দেখা দিলে পানির অভাবে মৃত প্রায় হয়ে পড়ে হাজার হাজার প্রজা। এ সময় দয়ালু রাজা স্বপ্নাদেশ পেয়ে একটি পুকুর খনন করেন এবং মাত্র পনেরো দিনে এর নির্মাণ কাজ শেষ করেন। কিন্তু সেই পুকুর থেকে কোনো পানি না ওঠায় স্বপ্নে দৈববাণী পেলেন যে তার একমাত্র ছেলে রামকে দিঘিতে বলি দিলে পানি উঠবে। স্বপ্নাদিষ্ট রাজা দিঘির মাঝখানে একটি ছোট্ট নির্মাণ করেন, মন্দির নির্মাণ করেন। তারপর এক ভোরে যুবরাজ রামনাথ সাদা পোশাকাচ্ছাদিত হয়ে হাতির পিঠে চড়ে যাত্রা শুরু করলেন এই দিঘির দিকে। দিঘির পাড়ে পৌঁছে যুবরাজ রাম সিঁড়ি বেয়ে নেমে গেলেন মন্দিরে, দিঘির মাঝখানে অবস্থিত মন্দিরে। সঙ্গে সঙ্গে দিঘির তলা থেকে অঝোর ধারায় পানি উঠতে লাগলো এবং চোখের পলকে পানিতে ভরে গেল এই দিঘিটা। তখন থেকেই এই দিঘির নামকরণ করা হয়েছে রামসাগর দীঘি। তো আপনারা এতক্ষণ দেখছিলেন রামসাগর দীঘির সৌন্দর্য। তো আমরা বাদবাকি যে সৌন্দর্য সেটাও আমরা উপভোগ করি। চলুন একসাথে আমরা এই রামসাগর দীঘির সৌন্দর্য উপভোগ করি। আপনারা দেখছেন দর্শনার্থীরা বা পর্যটকরা রামসাগর দীঘিতে নৌকায় করে ঘুরে বেড়াচ্ছে, নৌভ্রমণ করছে এবং সেই সাথে দিঘির ভিতরে থেকে এর সৌন্দর্য উপভোগ করছে। আপনারা দেখছেন রামসাগর দীঘি।
আপনারা এই রামসাগর দীঘির সৌন্দর্য দেখতে থাকুন এবং আমাদের সাথেই থাকুন। এবং আপনাদের কাছে একটা অনুরোধ, যদি আমাদের এই রামসাগরের ভিডিওতে আপনাদের ভালো লাগে তাহলে কমেন্ট করে এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা দেখছেন যে বা পর্যটকরা নৌকায় করে রামসাগরের সৌন্দর্য উপভোগ করছে এবং ঘুরে বেড়াচ্ছে। আপনাদের মনে রাখা প্রয়োজন যে এই রামসাগর দীঘিটা বাংলাদেশের বৃহত্তম, মানবসৃষ্ট বৃহত্তম দিঘি। এত বড় দিঘি আর বাংলাদেশে কোথাও দেখতে পাবেন না। এর সৌন্দর্য আপনাকে বিমোহিত করে ফেলবে। আপনার ইচ্ছা করলে পরে পায়ে হেঁটে ঘুরতে পারবেন যদি আপনার হাঁটার অবস্থা থাকে, অথবা আপনার রিক্সা ভ্যানে করে, অথবা যদি ব্যক্তিগত গাড়ি থাকে সেটা দিয়েও আপনি এই চারপাশ দিয়ে ঘুরে আসতে পারেন এবং এই দিঘির সৌন্দর্য উপভোগ করতে পারেন। তো চলুন আমাদের সাথে আমরা ঘুরতে থাকি এই রামসাগর দিঘি। ধন্যবাদ সবাইকে।
ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং আমাদের পাশে থাকতে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।